হজ পরিবর্তন করিলিছে না আজকাল। আর ইফরা যে পরিমাণ টাকা ঘোষণা করছে কালকে হজর, মানুষের হজ যাওয়া বাদও দিলাইবা। এখন সোয়া লাখ টাকা, এক লাখ ত্রিশ বত্রিশ হাজার চল্লিশ হাজার টাকায় উমরা করতে পারে মানুষ, উমরার জায়গা প্রায় তো উমরার যাইতরা দশ বারো হাজার মানুষ যাইন, বারো তেরো হাজার মানুষ যাইন ডেইলি বাংলাদেশ থেকে উমরাত। ইটা মানুষ তো হজ করতে নয়, কারণ তারা তো আইয়া গফ করেন ছোট হজ করে লিছ, উমরা হজ করে লিছ। সে এখন আমার আগে হাজি হল এখন নিজের ইচ্ছা মতো, কেউ কারোর জিকায় না, কিন্তু কেউ কারোর কিছু জিকায় না। প্রাসঙ্গিক ক্রমে আইল জিকাইলে আপনারা অত মাগরিবর ফরজ পড়ছেন তিন রাকাত নানি, এশার ফরজ করা রাকাত, এই চারি রাকাত বাদ দিয়া যদি সুন্নতে বিশ রাকাত পড়িলেন তো হইব হইতো না। উমরার দ্বারা হজ আদায় হইব কিভাবে? উমরার দ্বারা হজটা আদায় হইব কিভাবে? হজ তো ফরজ, জীবনে একবার ফরজ হজ। উমরা কিন্তু ফরজ নাই, উমরা হইল সুন্নতে মুআক্কাদা, উমরা হইল সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা দ্বারা ফরজ আদায় হইব আদায় হইত। কিন্তু এটা মানুষ তো আর হজ ইতা নাই, কচ্চা ছোট হজ করে দিছে। আচ্ছা ছোট কইন, আগে কইতা ডাকাত গেলে কি বড় হজ হয়ে যায়, এখন কিন্তু এটা মাতু শোনা যায় না। আগে খুব ব্যাপকভাবে ইয়ে আসলো, প্রচার আসলো, ডাকাত গেলে কি বড় হজ হয়ে যায়। আমি একবার হজর থাকি, হজর সফর থাকি, ফজরের সময় লামছি আমরা, তাড়াহুড়া করি আর ফজরের নামাজ গান পড়ে নিতাম, অক্ত আছে তো সিঁড়িত অন্য মাইক লইয়া তবলিগ জমাতর তিনজন আমাদের কিতাব দেখিয়া তারা মনে হয় পছন্দ হইছে না, আমাদের কিচ্ছু করতে হইছে না, খালি জিগাইছে হাদিসা বকল আইতরা নি বলে আইতরা, আমাদের কিছু মাথাইছে, আমাদের পছন্দ লাগছে না, কিন্তু আমার খান তো খোলা। যখন তারা ইয়ে বাপসাপ দেখছি আমি একটু আস্তে দিয়ে করছি, মানুষ তো অনবরত লামিয়া আইতরা আগ বেরিয়ে মানুষের বুঝানিত ও একটা চিল্লা দিলাইলে বাড়িতে যাইবার আগে হজ পূর্ণ হয়ে যাব। হুকানা উজবিল্লাহ হিনো হজ হইছে না, আরাফার ময়দানও পরিপূর্ণ হইছে না, অন্ত এক চিল্লা লাগাইয়া যাইতা তো পূর্ণ হইব।
জেহালত ইটারে কয়। আমরা তো হজের মাসলা মাসাইল পড়ছি, দেখছি হজ করার সাথে সাথে মানে দেরি না করি আপনি আপনার আহল ইয়াল পরিবার পরিজনের গেছে ফিরত আইতা। তারা কইতরা পরিপূর্ণ হইব, হজ পরিপূর্ণ হইব, এক চিল্লা লাগাই দিলে। ওটা হইল জেহালত। এখন আর এটা কইন না, এখন ওটা এখন মশুর হয়ে গেছে যে উমরা করিয়া ইয়া কইবা উমরা হজ করে লিছ, ছোট হজ করে লিছ। তা বল এই সমস্ত মানুষ যারা উমরাত যায় এরা অনেকের উপরে হজ ফরজ নাই। এরার মাঝে দেখবা অনেকে আত্মীয় স্বজনে সাহায্য করেন যায়, অনেকে আছে। তার মানে হজ ফরজ নাই, তাই শখ করে গেছইন, কান্দা কুটা করছেন, আত্মীয় স্বজনে দিছেন, সহযোগিতা লইয়া সবর গেছেন। কিন্তু এরা যাওয়ার পরে তো ইনো হজ ফরজ হয়ে গেছে। সব যদি উঠেন স্টেজ হতে যদি ভাঙ্গিয়া পড়ে, উবায়দুল কাদের দোষ হয়ে যাব। ও দশা করতে পারে। খেয়াল করি কথাটা নৌকা হজ ফরজ নাই, কিন্তু আল্লাহর বাড়িতে কাবা শরীফের সামনে ফসি গেছেন, তার মধ্যে হজ ফরজ হয়ে গেছে। একজন ভিখারি মানুষ, তার ভিতরে হজ ফরজ নাই, ঘুরি ঘুরি বিক করি করি গেছে গিয়া আল্লাহর ঘরের সামনে, তার জ্ঞানও নাই যে আল্লাহর ঘর আছে, তার উপরে হজ ফরজ হয়ে গেছে। কিন্তু ফসি গেছে, হজ ফরজ হয়ে গেছে। ইনো তো মাসলাওয়ালা লেখছেন যে তাই তাকিয়া বাদর হজর সিজন হজ করিয়া আইতা, এখন তো এই সুযোগও নাই, গড়িয়া ফাটাই দিব। অবস্থা কিতে হইল, শখ করি গেছিল আল্লাহর বাড়ি দেখতা, নমাজ ছুটাইছিল আর রোজা বলা, এই সমস্ত মানুষরা যাইব নি হজ জি তোর মাথায় নি কেউ মাথায় তো করে তার নিজের পয়সা কেউ ঘরের মাথায় না।
সব কিছু আপনি যেদিকে চাইবা দেখবা সব দিকেও পরিবর্তন আর পরিবর্তন। ও কয় বৎসরে সব কিছু পরিবর্তন করে নিজের ইচ্ছা মতো। দুনিয়াদারি ঠিক আছে, এটার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন নাই, বরং দুনিয়ার সাথে তাল মিলাইয়া আধুনিক জমানা এটা সব তার ঠিক আছে, খালি দিনদারি মুসলমানের ব্যাপারটা দেখবা নিজের ইচ্ছা মতো মানুষ চলে। এর কারণে ওয়াজেও বেশ কাম দেয় না, মূল নাই। একদিন এক সাহাবিয়ে, এক মহিলা সাহাবি এই আল্লাহ হাবিবের কাছে আরজ করুন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার উপরে হজ ফরজ, কিন্তু তাই সরিত বইতে পারতাম না, দুর্বল মানুষ, আমি কি তার পক্ষ থাকি হজ আদায় করতাম পারি? সাথে সাথে আল্লাহ হাবিব বলবেন, তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করো। প্রশ্ন হইল, হজ ফরজ আসলো কার উপরে? বাবার উপরে। আদায় করলাকে মেয়ে, তার পক্ষ থাকি ফরজ ফরজ চাকি তৈল নানি? মাতই না। তার ফরজ আদায় হইল নানি? মাতই না। তার যদি ফরজ চাকি হয়ে গেছে, তাই এর পূর্ণ সব পাইবা। আর মেয়ে খরচ হিসাবে তাই পূর্ণ সব পাইবা আলাদা। এর লাগি নফল হজটা কি বদলি হজ উত্তম, অন্যের পক্ষে হজ করাটা এটা উত্তম, কারণ এটা ডাবল সব। দিন করলা এনেও পাইবা, দান লাগি করলা তাই না পাইবা। নফল হজ আপনি করবা, নফল হজর সব আপনি পাইবা, বস। এটা তো হইল জীবিত না নি, বাবা জীবিত, মাতই না। আর ওদিন আই আর সাহাবি এখন ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার যে হজ ফরজ আসলো, কিন্তু তাই তো দুনিয়াতেই গেছেন গিয়া, আমি কি তার পক্ষ কি হজ আদায় করতাম? সম্ভবত হজের মৌসুম আসলো, তাই আল্লাহ নবী বলবেন তাড়াতাড়ি গিয়া তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করো। যে বাবার উপরে যে হজ ফরজ আসলো এটা আদায় হয়ে গেল না, তার উপরে যে ফরজ আসলো এটা সাকিত হয়ে গেল, এই জিম্মাদারিতে তাই মুক্ত হয়ে গেল। তাই তো করছেন না, করছেন কে ছেলে যে হজ যাইন, কার কি আমল আছে, কার কি আমল আছে যেটার দ্বারা নিজে মাফি পাইবা, হজ কবুল হইব। কিন্তু আরফার ময়দান থেকে তো কেউ গুনাহ খাতা লইয়া ফিরত আইন না, নাই মাতই না।
বরং ইনো কেউ সন্দেহ যদি করে বলে আরফার ময়দানও দেওয়ার পরে হজর তারিখে বলে আমার আল্লাহ মাফ করে দিলা কি না, হে সবচেয়ে বড় গুণাগার মানুষ, তাহলে আল্লাহ মাফ করতাম না। কারণ আছে, ইনো তো আল্লাহ দাওয়াত করে নিশ্চয় মাফ করে দিবার লাগে, মাতই না। আমল খার কতটুকু আছে ইনো এটা ধর্তব্য না। এই আমলের ব্যাপার আল্লাহর জানা আছে, তাই আল্লাহ নিজে তাকে হিলা সৃষ্টি করেন, মাফ করে দিবার লাগি হিলা সৃষ্টি করেন আল্লাহ। আরফার ময়দানে উপস্থিত অনেওয়ালা আল্লাহর মুমিন বন্দা অকল, গোস কুতুব আবদাল অকল, যারা নিজের আমল দ্বারা মাফি পাইলি বা হজ কবুল হইব তারার ওসিলায় বা কি আল্লাহরে আল্লাহ মাফ করে দিলেন, হজ কবুল করিলেন। আর এক সুরত লেখছেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রুহর জগতে এলান করবা, যে সমস্ত আরওয়াহে মুকদ্দাসা দুনিয়ায় কি ইতিপূর্বে বিদায় হয়ে গেছেন গিয়া, আল্লাহর মুমিন বন্দা রুহর জগত এলান করবা, এরা আরফার ময়দানে উপস্থিত হইবার লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হুকুম দিয়ে করবা। এরা উপস্থিত হইবা আরফার তারিখে আল্লাহ হুকুম দিবা, ও যে আমি যারা জমাইছি তার লাগি আমার দরবার ইস্তেগফার করো, মাফি তলব করো। এরা সূর্য ডুবা পর্যন্ত এরা সূর্য ডুবা পর্যন্ত আল্লাহর দরবার এই উপস্থিতির লাগিয়া আল্লাহর দরবার মাগফিরাত চাইবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরার সুপারিশের উপরে সবরে মাফ করে দিলাই বা হজ কবুল করে দিবা। মোট কথা ইনো তাই কেউ খালিয়াতে মানে গুনাহ লইয়া ফিরতাই না। এর লাগি কেউ সন্দেহ করে যদি বলে আল্লাহ আমারে মাফ করে দিবা কিনা, তে সবচেয়ে বড় গুনাহগার, তারে মাফ করতাম না। আর গুনাহগার আছে যে গুনাহ করে আর গুনার উপরে অটল থাকে আর কয় আমারে কোনো মাফ করবা না, আমারে কোনো মাফ করবা না। মাফ করে দেনেওয়ালা তো আল্লাহ। হে মাফি চাইলে আল্লাহ মাফ করে দেন, বরং মাফ করে দেন গুনাহগার যারা বারবার গুনাহ করে মাফ চায় তৌবা করে, এরা আল্লাহ বড় মায়া করে। যখন এ তৌবা করে আল্লাহ বড় মায়া করে, আল্লাহর কাঁচা লই যায়।
এর কারণে আল্লাহ রবিবে ফরমাইছেন, আত্তাইবু কাযামবে কামাল্লা জামবালা, গুনার থাকি তৌবাকারী যেমন হে কোনোদিন গুনাও করছে না, দুইয়ে মুছিয়ে দেয়। তবে ও হজ গেলেও হকুল এবাদ আল্লাহ মাফ করেন না। কোনো মানুষের হক থাকিয়ে তাকে এটা আল্লাহ মাফ করতে নাই, আল্লাহর হক যা কিছু করবা সব আল্লাহ মাফ করে দিবা।